নমস্কার বন্ধুরা, আজকের আবার আমি আরেকটা শর্ট ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে ধনে পাতার পেস্ট, ধনে পাতার বাটার একটা রেসিপি। ধনে পাতা বাটার জন্য আমি ধনে পাতাগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে রসুন কোয়া দেয়, এটা আমি নিরামিষ করছি, রসুন দিচ্ছি না। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা আমার করা হয়ে গেছে। এবার আমি কি করব, একটা অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এই যে, দিয়ে এটাকে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াতে থাকবো। এই পেস্টটাকে যদি তেলের মধ্যে ভেজে খাওয়া যায় অসাধারণ লাগে। কাঁচা বাটার থেকেও বেশি তেলে ভেজে খাওয়াটা বেশি সুন্দর লাগে। যে যেমন পরিমাণে ঝাল খায় সেরকম যদি দিয়ে করা যায় খেতে খুব সুন্দর লাগে। আমি ফার্স্টেই বলেছি এটা একটা আমার শর্ট ভিডিও। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাতা বাটার রেসিপিটা রেডি হয়ে গেছে, দেখুন।